সালামু আলাইকুম আমি জয় বলছি আজ হোক কাল হোক আবারও আন্দোলন হবে আবারও এরকম পরিস্থিতি ফিরে আসবে যত স্বাধীনতার সপক্ষের দল তাদেরকে বাদ দেওয়া হয়েছে তবে এই নির্বাচনটি হচ্ছে একটি সাজানো নির্বাচন কোনো আইন শৃঙ্খলা নেই অর্থনীতি পড়ে গেছে কোনো গণতন্ত্র নেই সামনে আমাদের কয়েকদিন পরেই একটি আমাদের দেশে একটি সাজানো নির্বাচন আছে তার সাথে আছে একটা গণভোট আমি জানি আপনারা সবাই ভীষণ বিরক্ত এই গত বছরে যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি গেছে কোনো আইন শৃঙ্খলা নেই অর্থনীতি পড়ে গেছে কোনো গণতন্ত্র নেই আপনাদের ভয় থাকতে হয়েছে আপনারা সবাই বিরক্ত ভোট দিতে চান যে যেভাবেই হোক এই সরকার চলে যাক তবে এই সরকার কিন্তু নির্বাচনের পরে আর থাকছে না আপনারা ভোট দেন কি না দেন এই সরকার এমনিও যাচ্ছে এমনিও যাচ্ছে তবে এই নির্বাচনটি হচ্ছে একটি সাজানো নির্বাচন এখানে আমাদের দেশের অর্ধেক দলদেরকে বাদ দেওয়া হয়েছে শুধু আওয়ামী লীগ তো না যত স্বাধীনতার সপক্ষের দল তাদেরকে বাদ দেওয়া হয়েছে যত প্রগতিশীল দল তাদেরকে বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র বিএনপি জামাতকে ক্ষমতায় বসানোর জন্য এই নির্বাচন হচ্ছে যেই জামাত আমাদের বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে যারা আমাদের দেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য আমি জানি আপনারা আরো বিরক্ত রাজনৈতিক সংকটের উপর আপনারা সংস্কার চান তবে সংস্কার কিন্তু গায়ের জোরে এক তফা করলে টিকে না ঠিক হয় না এইটা আমাদের পঁচাত্তরের পর যারা সামরিক শাসন করেছেন তারাও চেষ্টা করেছে ঠিক সেই গণভোট করে সংস্কার করে রাজনৈতিক উন্নয়ন আনতে তাতে কি হয়েছে তাতে আমাদের গণতন্ত্র আরো দুর্বল হয়েছে এই গণভোটে পর আমাদের গণতন্ত্র আবারও দুর্বল হয়ে যাবে রাজনৈতিক সংকট সংঘর্ষ আবার ফিরে আসবে আজ হোক কাল হোক আবারও আন্দোলন হবে আবারও এরকম পরিস্থিতি ফিরে আসবে গণতন্ত্রের উন্নয়ন হতে সময় লাগে আমি জানি আপনার মনে করছেন তবে আমাদের দেশ কিন্তু এখনো একটি নতুন দেশ মাত্র পঞ্চাশ বছর বয়স গণতন্ত্রকে আরো সময় দিতে হবে আর সংস্কার করতে হলে সকল মানুষ ভোট নিতে হবে একতফা করলে হবে না সকল দলকে মতামত নিতে হবে একতফা করলে হবে না তাতে আমাদের দেশের গণতন্ত্রের রাজনীতির কোনো উন্নয়ন হবে না তাই আমার অনুরোধ আপনাদের প্রতি আওয়ামী লীগকে সমর্থন করেন কি না করেন বাংলাদেশের ভালো যদি চান বাংলাদেশের ভবিষ্যৎ যদি নিশ্চিত করতে চান তাহলে এই নির্বাচনে ভোট দিবেন না এটা একটা সাজানো নির্বাচন এখানে রেজাল্ট কি হবে তারা অলরেডি নির্ধার করে বসে আছে কত শতাংশ ভোট হবে সেটাও তারা আগের থেকেই নির্বাচন কমিশন বলে দিচ্ছে এটা সম্পূর্ণ একটা নাটক এই নির্বাচনে ভোট দিয়ে কোনো লাভ তাই আসেন আমরা ঐক্যবদ্ধ হই যে এই সাজানো নির্বাচন আমরা মানব না গায়ের জোরের একতফা সংস্কার আমরা মানব না বাংলাদেশে ভালো চাই বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত নিশ্চিত করতে চাই সেটাই যদি আপনারা চান আমার অনুরোধ আপনাদের প্রতি যে এই নির্বাচনে ভোট দিবেন না দিতে যাবেন না কোনো লাভ হবে না 叫什么？Sure.